Hello everyone, welcome back to my channel the shining spring. আমি প্রিয়াঙ্কা। আজকে বিকেল থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো আজ হলো বৃহস্পতিবার, আর আজকে আর সকাল থেকে ভিডিও করা হয়নি। আর হচ্ছে বোনের বাড়ি থেকে কালকে বিকালেই আমরা চলে এসেছি, বিকালে না ইভিনিংয়ে এসেছি। তো বোনের বাড়ি থেকে কালকে ইভিনিংয়ে চলে এসেছি। আর আসার পর শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, পেটটা একটু ব্যথা ব্যথা হচ্ছিলো, তাই আর ভিডিও অন করিনি। তো আজকে সারাদিন ভিডিও করা হয়নি সকাল থেকে। তো এখন মা, আমি আর গুলু মিলে যাচ্ছি একটু মার্কেটে, মানে চৈত্র সেলের মার্কেটে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো এখন থেকে। তো তার জন্য তোমরা কিন্তু স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। আর চলো কোন মার্কেটে যাব, কি করবো সবটাই দেখাবো। আমরা যাচ্ছি আজকে চাম্পাহাটি মার্কেটে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম বারুইপুর মার্কেট। তো চলো যাওয়া যাক। এই যে দেখো মা আর গুলু কিন্তু আগে আগে যাচ্ছে। তো যেতে যেতে একটা মাধবীলতার গাছ দেখতে পেলাম অনেক দিন পর। আগে আমাদের সদর দরজায় ছিল এই গাছটা। আর আমাদের রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর, কি সুন্দর ধান ক্ষেত। এখানে ধান হয়ে গেছে দেখো কি সুন্দর। তো মা এখানে সিঙ্গারা কিনছে, যেতে যেতে একটা সিঙ্গারার দোকান পড়েছে, গুল্লু খাবে। তো এই যে দেখো আমাদের বাড়ির থেকে এসে এই তিন রাস্তার মোড়ে একটা ছোট্ট দোকান আছে। এটা আমার মামা, মানে একটা সম্পর্কে জ্যাঠতো খুড়তুতো মামা হয়, তো মামার দোকান, সিঙ্গারার দোকান। সেখান থেকে গুল্লুর জন্য মা সিঙ্গারা কিনে দিল।
Thank you, thank you, thank you.
Gullu দেখি সিঙ্গারাটা খাবে তো তুমি?
এটা
হলো সিঙ্গারাটা,
আর এই হচ্ছে মা।
আর স্যালাড কিন্তু খাবে না, ভুলে যাও।
চলো সিঙ্গারাটা তারা দিতে বললে
স্যালাড খাও না? দেখি কেমন সিঙ্গারাটা।
এরম এরম
আরে
হলো হাত তো
আরে
হ্যাঁ, পড়ে যায় না।
এরম বাবারে
খাও খাও, তুমি খাও, গরম গরম।
এরম ঠোঙা শুদ্ধ কামড়া, এরম করে ধরে কামড়াতে হয়।
হ্যাঁ, তো এখন গোলু সিঙ্গারা খাচ্ছে।
খাবে আমার খাবে।
না মা, না শোনা, আমি ভালোবাসি, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, পেঁয়াজ রসুন দেওয়া বোঝা যাচ্ছে গন্ধ শুকে, তো তার জন্য খাবো না। আর আমাদের দেখো কি সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা আগে আমরা বিয়ের আগে অনেক হাঁটতে আসতাম প্রত্যেক দিন বিকেলে করে।
ও তুই একা কারো পাওনি আজকে? ভোরবেলা করে মঠে গেছে।
তো এই যে চপের দোকানটা, এটা আমার মায়ের একটা জ্যাঠতুতো খুড়তুতো দাদার দোকান, মানে জ্যাঠতুতো দাদার দোকান। তো ওটা একটা মামার দোকান। তো আগে না ছোটোবেলায় আসলেই মামা সবসময় চপ আরও কিছু ফ্রিতে দিত। তো এখন আরও অনেক কিছু আইটেমস বাড়িয়েছে, কারণ আগে শুধু চপ, বেগুনি, ফুলুরি, সিঙ্গাড়া এসবই হতো, এখন অনেক কিছু হয়, চাউমিন, আর সকালে করে পরোটা হয়। তো এই দোকানেরই পরোটা আমরা বেশি খাই, পেটাই পরোটা
হ্যাঁ, পরোটা না এত টেস্টি, আমি কি বলবো।
ভীষণ টেস্টি। আগে তো
আমার ওই দোকানের পরোটা সব থেকে ভালো লাগে পুরো ওয়ার্ল্ডের মধ্যে।
সত্যি খুব সুন্দর পেটাই পরোটা করে। তো মানে যারা বানায়, আমার ওই মামার ছেলেটা, ওই দাদাটা ভীষণ এক্সপিরিয়েন্স, মানে অনেক দিন থেকে বানাচ্ছে, তো দারুণ টেস্টি পরোটা বানায়।
তরকারিটা কিন্তু ভালো। 3 মানে বছর হয়ে গেছে,
তোমাদেরকে দেখিয়েছিলাম একটা পেটাই পরোটা, তো ওটা এই দাদার দোকানে। আর আরও অনেক কিছু পাওয়া যায়, যত রকমের ফাস্টফুড সব পাওয়া যায়।
পুরো ওয়ার্ল্ড বেস্ট। এত বেস্ট নাই বুঝতেই পারতো তুমি।
তাছাড়াও চা পাওয়া যায়, বিস্কিট, বিভিন্ন রকমের অনেক কিছু পাওয়া যায়। তো এখন গোলু এখান থেকেই সিঙ্গারা খেলো,
খাচ্ছি।
কি সুন্দর ওই দিকটা কাজ হচ্ছে, কি দারুণ দেখো এই জমিটা, দুদিকে দুরকম ঘাস। তো আমরা এখন অটোয় উঠে পড়লাম, কিছুটা রাস্তা হেঁটে আসার পর এখন উঠেছি অটোতে। তো চলো মার্কেটে নামি, নেমে আবার দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি চাম্পাহাটি মার্কেটে। আর দাঁড়াও, চাম্পাহাটি মার্কেটটা তোমাদেরকে খুব ভালো করে দেখাই। এই যে আমরা চলে আসলাম এখন চাম্পাহাটি মার্কেটে। তো অ্যাকচুয়ালি এখানেই আমার শ্বশুর বাড়ি, আর এখান থেকে বহু মার্কেটিং করেছি যখন এখানে থাকতাম। আর এই যে সামনে দোকানগুলো, এই দোকানগুলোতে কিন্তু বেশ ভালো জামা কাপড় পাওয়া যায়। এই যে যোগেন্দ্র বস্ত্রালয়, এখানে মানে শাড়ি টাড়ি ভীষণ ভালো পাওয়া যায়, বিশেষ করে কটন শাড়ি। তো এখানে চলে আসলাম এখন যোগেন্দ্রতে। তো এখানে দেখবো আর কি কিনি সেগুলো পরে শেয়ার করবো, চলো যাওয়া যাক। এখন চলে আসলাম চাম্পাহাটি মার্কেটে, আর যাবো এখন শাখার দোকানে। চলো,
ওটাই বেশ। আমার তলা কোনটা আর কোন তলা?
এখানে শুধুই শাখার দোকান, পর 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 পর। তো আমি এই দোকান থেকে নেব। এখানে
হুম,
খুব সরুটা নেবো না, একটু মিডিয়াম নেব,
এই মিডিয়ামই দিয়ে দিচ্ছি।
মজবুত দেখে দেবেন ভালো। এই যে দেখো কত সুন্দর ডিজাইনগুলো,
কি হয়েছে? ভালো লাগছে না? হ্যাঁ, ভালো লাগছে না?
এখানে আরো আছে।
কলা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে পরে নিয়ে ম্যাচ করে।
এই যে শাঁখা পছন্দ করা হয়ে গেছে, এই ডিজাইনটা বেশি ভালো লাগলো সব থেকে। সব ডিজাইনগুলোই ভালো, এটা বেশি ভালো লাগলো।
তাই নিয়ে কোনটা মামা নিবে?
এই যে রেড কালারটা।
লট আছে নাকি?
ও দিতে লাগবে না, ও পরে না এমনি।
তো এই যে এক হাতে পরা হয়ে গেল শাঁখা।
সব হয়েছে, তাই একটু চার খুলে রাখে দিন
যখন ওয়াশ করবে কোনোদিন লেবু দেবে না,
দেবো না না?
দেবে না, ওইগুলো মনে হয় গ্লেজটা নষ্ট হয়ে যায়।
দিয়ে না শাখার ক্ষমতাও কমে যায়। কলগেট সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করবে, তাহলে আরো লংজিভিটি বেড়ে যাবে।
আচ্ছা, তো এই যে হয়ে গেল দু হাতে শাঁখা পরা। তো ঠিক আছে, তো এখান থেকে আমার শাঁখা পরা হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি মার্কেট থেকে। তো চলো আর একটা অন্য দোকানে।
ঘোড়া ঘোড়া।
রামনবমী, যা সামনের ওটা করে গেল বেশ করে। তো আমাদের সবকিছু কেনাকাটা হয়ে গেল, শাঁখা পড়া হয়ে গেল, যা কেনা ছিল কেনা হয়ে গেল। এখন আমরা ফুচকা খাবো, আর ফুচকা টুচকা খেয়ে গুল্লু খাবে একটা আলু বিরিয়ানি। বৃহস্পতিবার আমরা খাবো না, তো চলো আলু বিরিয়ানি কোথায় আছে খুঁজে নিয়ে আর বাড়ি। তো এই যে এখন ফুচকা খেতে চলে আসলাম, খাবি তো ফুচকা? চলো খেয়ে নি। তো আমাদের সবকিছু কেনাকাটা হয়ে গেছে, আর গোলুর জন্য নিয়ে নিলাম এখানে আলু বিরিয়ানি। তো বৃহস্পতিবার আমরা কেউ খাবো না, তো চলো এখন অটো ভরলে তারপর ছাড়বো, তো যাই গিয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখো চাম্পাহাটি সেলের মার্কেট, প্লাস এখানে রামনবমী সেলিব্রেট হচ্ছে। আমরা চলে এসেছি এখন সীতাকুণ্ডু, আর এখানে আছে কাল একটা বড় ফেস্টিভ্যাল বাবা মহাদেবের, এখানে মঠ আছে, তো প্রচুর প্রচুর ভিড় হয়। আমরা আগে ছোটবেলায় প্রতি বছরই মঠে যেতাম, বাট এখন করে আর যাই না, অন্য সময় যাই, কিন্তু ওই মঠের দিনে মঠে যায় না। কালকে কি করব জানি না, গেলে অবশ্যই শেয়ার করব। তো এখন চলে আসলাম দোকানে, গুল্লু খাবার নিচ্ছে, আর এই যে এখান থেকে আমি নেবো অরুণ আইসক্রিম। দেখো অরুণ আইসক্রিমটা কি সুন্দর দেখতে।
নিবি?
হ্যাঁ আমি নিলাম এটা। তো এখন খাচ্ছি অরুণ আইসক্রিম, আর মাঠটা কি ভালো টেস্ট, দারুণ। তো গুল্লু খাচ্ছে এখন লিমকা।
মেয়েদের
তো এটার থেকে মাঠটা বেশি ভালো ছিল, এটা অতটাও ভালো নয়।
হ্যাঁ ওইটা ভালো খেয়েছি। এই ভালো এই ফ্লেভারটাই আমার পছন্দ না।
এটা তো পাইনাপেল লেখা ছিল।
তুমি একটা কেমন ওষুধ ওষুধ।
পাওয়া যাবে যে এরা
তো চলো খেয়ে নি, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কি ভাবে
ওই যে বাপি দাঁড়িয়ে আছে দূরে, তো চলো বাপির গাড়ি করে এখন আমরা তিনজন যাব।
করে তো
আমরা বাড়ি চলে আসলাম, বাড়ি নয় মানে মাঠে, এখন বাড়ি যাচ্ছি। আর বাপির গাড়িতে চাপাচাপি করে আমরা চারজন মিলে আসলাম। চলো তো আমরা জাস্ট আসলাম, আর আমরা কিন্তু বেরিয়েছিলাম সেই কটা বলতো শোনা, 6টা নাগাদ।
বাবারে।
তো এখন আসলাম, এখন বাজে 9:15। তো অনেকক্ষণ ঘুরেছি মার্কেটে, আর এমনিতেই মার্কেটে খুব ভিড় ছিল, কারণ পরপর কয়েকদিন পয়লা বৈশাখ মঠ, আমাদের এখানে মঠ হয়, মঠে প্রত্যেকে নতুন জামা পরে, তো মঠ পয়লা বৈশাখ এইসব উপলক্ষে প্রচুর ভিড় ছিল দোকানগুলোতে। তো দোকানে গেলে তো দেরি হয়ই, এটা সেটা কেনাকাটা দেখা দেখি। তো এই যে এই শাখাটা পরলাম, তো বহুত দিন শাখা পরা হয় না, একটা আছে আমার কাছে খুব সরু একদম পাতলা, তো ওটা খুব কমই পরি ফেটে যাওয়ার ভয়ে। তো এই যে দেখো একটু মোটা দেখে পরলাম শাখাটা। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে খুব ভালো করে দুটো হাত দেখাচ্ছি। তো শাখার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নতুন শাখা পরলে না বেশ ভালো লাগে, নিজেকে বেশ নতুন বউ বউ লাগে। তো যাই হোক দেখা যাক, মা তাই বলছিল তুই যেই পড়লি কদিন পড়িস দেখা যাক। তো মা তো ওখানেই বলছিল যে আজকের পড়লো দেখো 2-3 দিন পরে খুলে কোথায় রেখে দেবে। তো সত্যি আমি খুব একটা বেশিক্ষণ বা বেশি দিন পরে থাকতে পারি না, কিন্তু পড়তে বেশ ভালো লাগে আসল কথা। এই যে দেখো দুটো হাতের এই ডিজাইনটা, আর এটা কিন্তু হাঙর মুখ। তো অনেকদিন পর বেশ শাঁখা পরে বেশ ভালো লাগছে। হাতগুলো তো সুন্দর লাগে অলওয়েজ, যতই আমরা ফ্যাশন করি, বাট শাঁখা পরাতে মেয়েদের অনেক সুন্দর লাগে বিয়ের পর বিশেষ করে। তো এই যে হলো শাঁখা। তো ডিজাইনটা কেমন লাগছে তোমাদের জানাতে কিন্তু একেবারেই ভুলো না, অবশ্যই কমেন্টে জানিও। আর চলো এখন যাব আকাশদের বাড়ি, গিয়ে একটা ভিডিও আপলোডিং করার জন্য। তো যাই একটা ভিডিও আপলোড করে আসি। এখন বাজে রাত 10:30, আর মার্কেট থেকে এসে একটু বসলাম, বসে একটু টিভি দেখলাম, মার সাথে একটু কথা বলছিলাম। তারপর এখন যাচ্ছি কিচেনে খাওয়া দাওয়া করতে। তো চলো ডিনারে কি মেনু আছে দেখাই।
তো চলে আসলাম কিচেনে, আর এখন ডিনার করব। তো 10:30 বাজে, অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, সরি আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ। তো চলো কি মেনু আছে দেখাই। এখানে আছে বেগুন ভাজা, বরবটি আলু ভাজা, এখানে আছে ভাত, এখানে আছে ডাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করব যে আজকে মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর শেয়ার করবো। এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমি এখানে জোয়ান ভাজছি। আর একটা জিনিস দেখবে, আমাদের গাছের কুমড়ো দেখো কত সুন্দর। এই যে এগুলো হচ্ছে বাপির হাতে চাষ করা কুমড়ো, বাঁধাকপি, বেগুনগুলোও তো, এই যে বেগুন, আর যে বরবটিটা খেলাম ওই বরবটিও, এই এতগুলো কুমড়ো।
ওই করলা ওখানে রেখেছে, ওই তো ওই লঙ্কাগুলো, ওই করলা।
কই করলা, এই লঙ্কাগুলো আমাদের গাছের লঙ্কা, বাহ কি দারুণ কালারফুল। এই করলাগুলো গাছের, ওইগুলো নয়, এগুলো কেনা, এগুলো গাছের।
ঢ্যাঁড়স আছে।
ঢেঁড়সগুলো।
হুম।
আর এখানে হচ্ছে জোয়ান ভাজা। তো এই যে জোয়ান ভেজে নিয়ে বসে পড়লাম। আর আমি প্রত্যেক বেলা খাওয়ার পর কিন্তু জোয়ান খাই মাস্ট, আর ঠিক এতটা করে। তার জন্য সবাই আমাকে বকা দেয়, বাট আমি কারোর কথাই শুনি না। জোয়ান ভাজা খেতে আমার ভালো লাগে, মানে আমি ভীষণ অ্যাডিক্টেড এটার প্রতি। তো এখানে এসে কিন্তু অপেক্ষাকৃত খাওয়া কম হচ্ছে, কারণ এই প্রোগ্রাম সেই প্রোগ্রামের চাপে প্রত্যেক বেলা ভাজা হচ্ছে না। কিন্তু বাড়িতে আমি নিয়ম করে ঠিকই খাই, এখানেও খাচ্ছি। প্রোগ্রামের চাপ কমেছে, এখন থেকে খাচ্ছি। চলো খেয়ে দিন। আর বাইরে না, বাইরে ভীষণ ঝড় উঠেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে খুব। এই যে দেখো বাইরে ভীষণভাবে ঝড় উঠেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। বাইরে বাপির গাড়িটা দাঁড় করানো রয়েছে, মা ঢাকা দিতে হবে। তো আমাদের দুর্গাপুর খুব বৃষ্টি হচ্ছে জানো, সঞ্জয় ফোন করেছিল, বলে খুব বৃষ্টি হচ্ছে। তো দুর্গাপুরের দিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ভীষণ পরিমাণে ঝড় উঠেছে। দেখো বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে। আর এই যে আম পড়েছিল, বাপি এই কটা আম কুড়ালো, আরো পড়েছে দেখবে। কারণ আমাদের বাড়ির ভিতরে এই আম গাছটা এমনি প্রচুর আম পড়ে। বাপি আমগুলো কুড়াচ্ছে, এই যে বেদির চারপাশে বেশি পড়ে।
আবার কি শীত রে, আজকের আর ফ্যান ছাড়তে লাগবে না।
এই যে একটা আম পড়েছে, এই যে মা এসেছে আম কুড়াবে বলে।
এদের এই জালে পড়ছে, পড়ে আর পাইপই বেঁধে যাবে।
এবারে পড়েনি।
হ্যাঁ রে বাবা, পড়ে।
আম বিচে থাকে এখানে আম
কই রে?
কে ওটা?
এ কচিরা।
কোন কচি? ঝুড়ি ভাজা?
এই অনিমা নাকে এ এ আরো।
পারো
বাবা কি শীত লাগছে, চলে এসো।
এ পারো, কেমন আছিস? হ্যাঁ এই তো আম কুড়াচ্ছি।
এগুলো সব আচার করে রাখবো।
আচার করে দেবো কি বলো, অনেক ভালো আচার পারি।
ও মা কি শীত রে।
তো এখন বাপি মা মিলে আম কুড়াচ্ছে, এই দেখো এক ঝুড়ি আম করেছে। হ্যালো, আজ হচ্ছে নীল ষষ্ঠী, আর আমি কিন্তু দুদিন পর ব্লগটা আবার কন্টিনিউ করছি, কারণ সেই যে মার্কেটে গেছিলাম, বাড়ি আসলাম, ঝড় হচ্ছিল, আম কুড়ানো হচ্ছিল, তারপর আর ব্লগ আমি কন্টিনিউ করিনি। আর আজকে দেখো কে এসেছে মামার বাড়িতে, এই যে এসেছে ননি সোনা।
ননি, ওই দেখো ননি, ফোন ফোন ফোন, ওই দেখো ফোন।
তো এখনই বোন আসলো, বোন আর ননি আসলো। তো বোন হচ্ছে মন্দিরে পুজো দেবে, আমাদের এখানে মানে নিজেদের গ্রামেরই শিব মন্দির, তো বোন এখানে পুজো দেওয়াও সুবিধা হবে তাই আসলো। আর এখন আমরা সবাই মিলে যাব মাঠে পুজো দিতে, তো চলো যা। এখন যাচ্ছি মাঠের দিকে, আমরা পুজোয় বসবো। আর গুল্লু সোনা হচ্ছে অ্যাবাকাস ক্লাস করবে, তাই অ্যাবাকাসের ড্রেসও পরে নিয়েছে। আর এই যে অ্যাবাকাস টুল, আকাশ মামাদের বাড়িতে ওয়াইফাই আছে, তো ওখানে আমি ক্লাসে বসিয়ে দেবো, দিয়ে আমরা পুজোয় বসবো। তো গুল্লুকে এখন অ্যাবাকাস ক্লাসে বসিয়ে দিয়ে আসলাম, আর আমরা এখন যাচ্ছি পুজোর ওখানে। এই যে এখন এখানে নীলের পুজো হচ্ছে। এখন একটু মন্দিরে আসলাম, এখানে প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছ কত ভিড়। এই যে আমাদের পুজোর প্রদীপ, আর হচ্ছে মা আজকে ঠাকুর এই হচ্ছে আমাদের ভোলে বাবা।
কোনো ফুল নেই। এই তো
দোকানে মোকানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এখন আমরা পুজোয় বসে পড়েছি, আর প্রচন্ড ভিড় দেখো।
তোমারটা পেয়েছো? হ্যাঁ। তুমি তোমার ডালা কই?
তুলে দেবে তো।
এটা গোটা করে রেখেছিল।
আবার ফুল ফেলে দিচ্ছে উনি। ওই তো ঘড়ি না শেষ করলে গিয়ে চল আমি তোকে তুলবো।
আমাদের পুজো করা হয়ে গেছে। আর দেখো এখনো কি প্রচন্ড ভিড়, এখন সব বাবার মাথায় জল ঢালা হচ্ছে। তো ছোট তো মন্দিরটা, আর এই পুরো গ্রামের লোকজন সব এক জায়গায় আসে, আরো অনেক জায়গায় আসে, কিন্তু এখানে বেশি ভিড় হয়। কিন্তু প্রচন্ড কাদাকাদি করে হলো, ভালোভাবেই পুজো হয়েছে। হয়ে গেল আমাদের পুজো করা। আর প্রচন্ড ভিড় ছিল, বাট ভালোভাবে পুজো দিলাম, বেশ ভালো লাগছে। আর তো পুজো করা হয়ে গেল, আর বেশ ভালোভাবেই পুজো হলো, ভালো লাগছে। আর আকাশ হচ্ছে গুল্লুদের, সরি গুল্লু হচ্ছে আকাশদের বাড়ি অ্যাবাকাস ক্লাস করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গুল্লু হচ্ছে আকাশ মামাদের বাড়ি অ্যাবাকাস ক্লাস করছে। তো একটু চরণামৃত নিলাম, এখন গুল্লুকে একটু খাইয়ে দিয়ে আসবো। তো এখন আকাশদের বাড়ি যাচ্ছি, চলো গিয়ে গুল্লুকে একটু চরণামৃত খাইয়ে দিই। তো আমি এখন সেজে জেঠুর বাড়িতে চলে আসলাম, আর গুল্লুকে একটু এই যে চরণামৃত এনেছি ঘটিতে করে, গুল্লু ক্লাস করছে অ্যাবাকাসের, ওকে একটু খাইয়ে দেবো। এসো না, ক্লাস করছো? একটু চরণামৃত খাইয়ে দেবো। বাবা, উঁচু করো, উঁচু করো মুখটা।
আমার সোনা বাবাটার ভালো রাখো ঠাকুর, আমারটার ভালো রাখো, বাবাটার ভালো রাখো, বাবাটার মাথাটা ঠান্ডা করো, বাবাটার রাগী ছেলে।
টিকা দিয়েছে মাথায়।
তো গোলুকে চরণামৃত খাইয়ে দিলাম, আর এখন ওর ক্লাস চলছে, তো শেষ হতে একটু দেরি আছে, তো ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি। তো গুল্লু এখন এখানে ক্লাস করছে আমার কাছে। পাপা, এখন আমরা আকাশদের বাড়ি বসেছিলাম, গুল্লুর ক্লাস হচ্ছে, তো আমি আর বাড়িতেই যাইনি। তারপর বোন বাড়িতে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নাইটি পরে এই আসলো, আর ননী সোনাকে নিয়ে আসলো। তো আমি এখন ননী সোনার সঙ্গে খেলা করছি, আর দাদা ক্লাস করতে করতে উঠে এসে ভাইকে আদর করছে।
দেখো বন্ধ আছে ক্লাস।
দেখো দাদার এই যে অ্যাবাকাস ক্লাস হচ্ছে, তার মধ্যে ও মিউট করে এসে ভাইকে আদর করছে।
যাও যাও, তুমি ক্লাস করে নাও, যাও ক্লাস করে নাও শোনো।
ভাই না, তুমি ভাই আগে থাকবে তো, তুমি থাকবে কিন্তু, নাহলে পিটবো।
বাই, যাও তুমি ক্লাস করে আসো, যাও যাও যাও,
এই ভাই সিরিয়াস মুডে আছে কেন? এই যে ননি, যাও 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 গুল্লু পাপা যাও।
তুমি ক্লাস করে আসো, যাও।
তো এখন বাজে একটা, মানে একটা বাজতে 5 মিনিট বাকি। গুল্লুর ক্লাস শেষ হলো, তো মাসিমণি এসেছিল গুল্লুর, আর দাদার ভাই দেখো। তো আমরা এখন চলো বাড়ির দিকে যাব। মা ওদিকে ফোন করছে, কিছু খাওয়া হয়নি সকাল থেকে সেরকম, বোন তবু একটু ডাবের জল টল খেয়ে এসেছে, তো আমি কিছুই খাইনি, সেই পুজো করে থেকে এখানে এসে বসে আছি।
কান্না কেন ধরে দেবো।
তো চলো যাওয়া যাক। তো আকাশদের বাড়ি থেকে এখন বাড়ি চলে আসলাম, আর এখানে ননী সোনা ঘুমাচ্ছে বিছানায়, আর মা রান্না হয়ে গেছে, মানে আজকে তো উপোস। তো চলো মা কি রান্না করেছে এখন খাওয়ার জন্য দেখি, আর খেয়েও নি, ভীষণ খিদে পাচ্ছে। ও এখানে করেছে কুমড়ো আলুর ডালনা, আর এখানে আছে পরোটা। তো আমি এখানে নিয়ে নিয়েছি পরোটা আর কুমড়ো আলুর তরকারি, এখন খেয়ে নেব। তো ঝটপট করে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে, তারপর আবার দেখা হচ্ছে।
মনে হচ্ছে উঠে গেছে।
তো এখন আমার পরোটা তরকারি খাওয়া হয়ে গেল, আর গুল্লু আমার দেখা দেখি একটু পরোটা তরকারি খাচ্ছে, ও ভাতও খাবে। আর মা এখন ডাব কেটে দিচ্ছে, তো এখন ডাব খাবো। কেটেছে। হাই এভরিওয়ান, এখন বাজে রাত 10:30, আর এইমাত্র আসলাম ওপরে, খেয়েছি বেশ কিছুক্ষণ আগে। তো আজকেও সেম খাওয়া, মানে নীলষষ্ঠী যেহেতু দুপুরে যা খেয়েছিলাম পরোটা তরকারি, এবেলাও তাই খেয়েছি। আর এখানে দেখো মশারি মা খাটাচ্ছিল, মাকে বললাম মশারিটা খাটিও না, কারণ কয়েকটা জিনিস দেখানোর আছে। তো চলো আগের দিন চাম্পাহাটি মার্কেট থেকে, আগের দিন না মানে গত পরশু যে লাস্ট ভিডিও করেছিলাম, তো চাম্পাহাটি মার্কেট থেকে কতগুলো জিনিস কিনেছিলাম, বলেছিলাম তোমাদেরকে দেখাবো। তো তারপর থেকে তো আর ভিডিও করা হয়নি, আর আজকে দুপুরের পর থেকে পুরো ল্যাদ খেয়ে সারাদিনটা কেটেছে, তো সেই জন্য আর ভিডিও অন করিনি। তো চলো এখন ভাবলাম ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে কি কি কিনেছি চাম্পাহাটি মার্কেট থেকে একবার দেখিয়ে দিই। তো চলো এখন দেখিয়ে দিই। আমি আর গোলু আজকে ওপরের ঘরে শুবো, কারণ নিজের ঘরে মা, বোন আর ননী সোনা ঘুমাবে, আর পাশের ওই রুমটাতে বাবি ঘুমাবে। তো চলো আমি আর গোলু সোনা এখন শুয়ে পড়বো। তার আগে চলো, তার আগে তোমাদেরকে কি কি কিনেছি সেগুলো শেয়ার করি।
তো চলো এখন তোমাদেরকে শেয়ার করি যে আগের দিন চাম্পাহাটি মার্কেট থেকে কি কি কিনেছিলাম। তো গোলুও বসে গেছে আমার পাশে, তো আমরা দুজন মিলে দেখাবো এখন। হ্যাঁ, তো চলো আগে কোনটা আসে দেখি।
এটা
এই যে এটা, এই যে একটা টি শার্ট যেটা গোলুর জন্য নেওয়া হয়েছে। নেক্সট কি দেখাই, দাঁড়াও এটা তোমাদেরকে খুলেই দেখাই। খুলে দেখো?
দেখো, তাহলে তো ভালো দেখা যাবে।
আচ্ছা আর খুলে দেখায় না, এই পিছনের ক্যাটালগটা এরম।
হ্যাঁ, একটা গোকু, বেবি গোকু।
তো এই যে গোকু ছিল, বেবি গোকু ছিল বলে ও পছন্দ করেছে, বাট একটু ছোট ছোট হচ্ছে, তাই আমি খুলে দেখালাম না। খুলে দেখালে না পরে আর পাট করতে পারবো না, কারণ এটা এক্সচেঞ্জ করব, তার জন্য। এই বেবি গোকুটার জন্য ও কিনেছে, আর কালারটা আমার ভালো লেগেছিল ভীষণ। তো এটা
দেখি কে আছে।
এখন আসলো মায়েরটা।
ও
তো আমি মাকে পয়লা বৈশাখ উপলক্ষে এটা গিফট করেছি, একটা বাটিকের শাড়ি। তো বাটিক তো অলওয়েজ ফেভারিট আমার। আর এরকম একটা শাড়ি দিদাকে গিফট করেছিলাম, মানে যখন আসি কালী পুজোর সময়, দিদারা কালী পুজোর মানে হরিনামের পরের দিন পুরী গেছিলো, তো দিদাকে এরকম গিফট করেছিলাম। তো তখনই ভেবেছিলাম যে মাকেও এরকম একটা দেবো। তো এই দেখো, এই যে মাস্টার্ড ইয়েলো আর তার সাথে এরকম চকলেট ব্রাউন কালার, ভীষণ সুন্দর শাড়িটা আর ভীষণ সফট।
এবার দেখি গাইস,
তো এই হচ্ছে শাড়িটা পুরোটা। আঁচলটা দেখবে, আঁচলটা খুব সুন্দর। তো এই হচ্ছে আঁচলটা। তো আমার শাড়িটা ভীষণ ভালো লেগেছে, তো এটা আমি পয়লা বৈশাখে মাকে গিফট করলাম। পরে গুছাচ্ছি।
দেখি গাইস কি আসে। এই দেখো, দাঁড়াও টুপি সেটা।
ও আচ্ছা, এই যে দেখো, এই যে একটা বাটিকের চুড়িদার, এটা মা আমাকে গিফট করেছে।
ওয়াও, এটা যদি আমি পরতে পারতাম ভালো।
এই যে দেখো, এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে ওপরের কামিজটা, আর এখানে হাতাও দেয়া আছে, স্লিভস আমি লাগিয়ে নেব পরে। আর এটা হচ্ছে সালোয়ার পা। তো এই হচ্ছে প্যান্ট, সেম সেম কালার। আর এটা হচ্ছে ওড়নাটা। সব থেকে আমার বেশি ভালো লেগেছে এই ওড়নাটা, অনেকটা বড়, একদম চাদরের মতো। এই যে দেখো,
দাঁড়াও দাঁড়াও,
তো এটা হলো ওড়নাটা। তো এইটা মা আমাকে গিফট করেছে, মানে পয়লা বৈশাখ উপলক্ষে নয়, অ্যাকচুয়ালি জন্মদিনে মা একটা গিফট করবে বলে অনেক দিন থেকে ফোন করেছিল। তো আমার বার্থডে চলে গেছে জানুয়ারি মাসে, মা হচ্ছে গিফট কর, মানে মা গিফট করবে করবে করছিল, নেওয়া হয়নি মার থেকে, তো পেন্ডিং ছিল। তার জন্যই মা বললো তুই এসেছিস যখন বার্থডে গিফটটা একেবারে নিয়ে নে। তো বার্থডে আর পয়লা বৈশাখ মিলিয়ে মিশিয়ে একেবারে এটা নিলাম।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে এটা। কাপড়টা তো ভীষণ ভালো, আর বাটিকের কাপড়গুলো অলওয়েজ খুব কমফোর্টেবল হয়।
এবার দেখি গাইস কি আসে। এই দেখুন
ও এখন আসলো এই শার্টটা। তো এটা একটা প্রিন্টেড শার্ট, এটা আমি বাপিকে গিফট করেছি পয়লা বৈশাখ উপলক্ষে। এই যে দেখো, খুব সুন্দর প্রিন্টটা, একদম সূক্ষ্ম সূক্ষ্ম প্রিন্ট করা হোয়াইটের মধ্যে,
প্রিন্টটা কিন্তু আমার দারুণ লেগেছে।
আর কাপড়টাও ভীষণ সফট। আসলে গরমকাল তো, যাতে গরমে ইউজ করতে পারে তার জন্য সফট সফট দেওয়ার চেষ্টা করেছি। তো এইটা গেল। আর এটা কিন্তু ওই ফতুয়া নয়, এটা কিন্তু শার্ট।
নেক্সট এন্ড গাইস নেক্সট হলো আমাদের পুচকে ননি, পুচকে ননি সোনার
নেক্সট হলো আমাদের পুচকু সোনার পয়লা বৈশাখ উপলক্ষে পুচকু সোনাকে এই জামাটা দিয়েছি বাটিকের।
খুব সুন্দর।
তো এবারে যা কিছু কেনা ম্যাক্সিমাম সব বাটিক বাটিক। তো এরকম রেড কালার মাসিমণির সাথে পুচকু সোনার ম্যাচিং।
আমারও তো
তো আমি পুচকু সোনার জন্য, পুচকু সোনার তো সামনেই অন্নপ্রাশন গেল, তো তখন ভেস্ট টাইপের গিফট করেছিলাম, আর এখন পয়লা বৈশাখ উপলক্ষে এরকম বাটিকের জামা গিফট করলাম।
ও এটা বিউটিফুল, আমারও ভালো লেগেছে।
তো কেমন হয়েছে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর বাটিকের জামা থেকে না খুব সুন্দর একটা স্মেল বেরোয় পোড়া মোমের, আমার খুব ভালো লাগে এই গন্ধটা।
দেখি এটা আমার সব থেকে প্রিয়।
তো কেমন লাগলো? তো এগুলোই ছিল কেনাকাটা। আর হ্যাঁ, গুলোকে আমি একটা প্যান্ট কিনে দিয়েছিলাম, যেটাও পরে ফেলেছে অলরেডি। এটা না, এটা নয়, অন্য একটা প্যান্ট, তো এরকম ব্ল্যাকের মধ্যেই। তো এই ছিল কেনাকাটা, এই কটাই জিনিস কিনেছি, খুব বেশি কিছু না। বাট ভিড় এত সেলের মার্কেটে আমাদের অনেক টাইম লেগে গেছে। তো এই ছিল কেনাকাটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। অবশ্যই ভালো লাগলে, ভালো না লাগলে করতে হবে না। তো আজকের মতো by, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Bye for today guys.